তো সেজন্য আমরা প্রথমেই তিনটা কাজ হাত দিয়েছি। প্রথমত আমরা চাই যে বাংলাদেশের যে ঠিকানা ব্যবস্থাপনা, অ্যাড্রেস ম্যানেজমেন্টটাকে আমরা একটু ডিজিটাল করতে চাই, কারণ বর্তমানে যে ডিজিটাল ব্যবস্থাপনা, ঠিকানা ব্যবস্থাপনা, এটা আসলে আমাদের অ্যাড্রেসগুলোকে রিপ্রেজেন্ট করে না। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের কারণে যেখানে আমরা প্রতি বছর ব্যাপক সংখ্যক মাইগ্রেশনের শিকার হয় আমাদের কোস্টাল এলাকায় কিংবা উত্তরাঞ্চলের খরাপ্রবণ এলাকায় কিংবা মধ্যাঞ্চলে নদী অববাহিকা এলাকায়, সেখানে অ্যাড্রেস চেঞ্জ হয় এবং একই সাথে মানুষ ইকোনমিক্যালি মাইগ্রেট হয়, জলবায়ু পরিবর্তনের কারণে মাইগ্রেট হয় এবং পলিটিক্যাল কারণেও মাইগ্রেশন। তো এই তিন ধরনের মাইগ্রেশনকে সামনে রেখে আমাদের বর্তমান যে ঠিকানা ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাকে আমাদেরকে ডিজিটাল অটোমেশনের মধ্যে আনতে হবে এবং এখানে জিও ফেন্সিংয়ের একটা বিষয় আছে। তো যেহেতু এখানে ব্যক্তিগত তথ্যের সুরক্ষার একটা বিষয় আছে, কারণ বাংলাদেশ ডাক বিভাগ ব্যক্তির নাম, কেয়ার অফ, পিতার নাম, মাতার নাম এবং অ্যাড্রেস ঠিকানা নিয়ে কাজ করে, সেজন্য আমরা ডাকের আইনটাকেও হালনাগাদ করছি। পাশাপাশি আমরা চাই যে এমন একটা ডাক ডিজিটাল অটোমেশন যেখানে বেসরকারি কোম্পানিগুলো যাবে না, কিন্তু ডাক বিভাগ যাবে। আমরা জানি যে শহর অঞ্চলে আমাদের ই কমার্সগুলো কাজ করছে, কিন্তু গ্রামের যেখানে ঠিকানা নেই, যেখানে দ্বীপ এলাকা বা যেখানে রাস্তা নেই, বাংলাদেশ ডাক বিভাগের একটা নৈতিক বাইন্ডিং আছে সেই ঘরগুলোতে পৌঁছানো। তো সেজন্য আমরা ঠিকানা ব্যবস্থায় শহর এবং গ্রামের এই সমস্যাটাকে সমাধান করব। বাংলাদেশের বেসরকারি কুরিয়ার কোম্পানিগুলো ঠিকানা ব্যবস্থাপনায় কিছু কাজ করেছে, জিও ফেন্সিং নিয়ে কিছু কাজ করেছে। আমরা এই কাজটা গ্রাম অবধি নিয়ে যেতে চাই, সেটা বিট ম্যাপিংয়ের মাধ্যমে হোক, অন্যভাবে হোক। তো সেজন্য আমরা খুব দ্রুতই একটা digital address management program pilot শুরু করব। এ নিয়ে স্টেক হোল্ডারদের সাথে আমি একাধিকবার অংশীজন সহ স্টেক হোল্ডার কনসালটেশন করেছি এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে এই কনসালটেশনটা সম্পূর্ণ করে আমরা অতি দ্রুত এই প্রোগ্রামটা চালু করতে পারবো বলে মনে করি। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে ডিজিটাল ট্র্যাকিং সিস্টেম আছে, সেই ট্র্যাকিং সিস্টেমটাকে আমাদেরকে শতভাগ রিচের আওতায় নিয়ে আসতে হবে। এটার দুটো টার্গেট আছে, একটা হচ্ছে স্থানীয়, একটা বৈশ্বিক। আপনারা জানেন যে বাংলাদেশ লজিস্টিক নীতিমালা আছে 2024, এই 24টাকে অন্তর্বর্তীকালীন সরকার আপডেট করছে লজিস্টিক, এবং এই লজিস্টিক নীতিমালায় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ডিজিটাল প্ল্যাটফর্মকে ইনক্লুড করার জন্য। তো সেই জন্য বর্তমানে আমাদের যে ডিজিটাল ট্র্যাকিং আছে ইমেল এবং পার্সেল, মেইল এবং পার্সেল সিস্টেমে, সেটার রিচেবিলিটি নিয়ার অ্যাবাউট 50-55% অথবা ম্যাক্সিমাম 60%। এটাকে কীভাবে শতভাগের কাছাকাছি নিয়ে যাওয়া যায় সেজন্য আমরা ডিজিটাল মেইল ট্র্যাকিং প্ল্যাটফর্মের কিছু সফটওয়্যারগত ইমপ্রুভমেন্ট চিন্তা ভাবনা করছি এবং এটা নিয়েও আমাদের ভেন্ডরদের সাথে আলাপ আলোচনা হয়েছে।
তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের লজিস্টিক্স ট্র্যাকিং, অর্থাৎ আমরা ই কমার্সকে, ই কুরিয়ারকে এবং ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমকে এক জায়গায় আনব। এই বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয় কাজ করছে। বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আইসিটিকে সংযুক্ত করে আমরা ওতপ্রোতভাবে একটা কাজ করছি, সেটা হচ্ছে যে সেন্ট্রাল লজিস্টিক প্ল্যাটফর্ম তৈরি করা। তো এই কাজে আমাদের বেশ কিছু নতুন চ্যালেঞ্জ আসছে। আপনারা জানেন যে কিছুদিন পর পর ই কমার্স কোম্পানিগুলো বিপুল সংখ্যক টাকা অ্যাসিমুলেট করে তারা লোপাট করছে এবং মানুষের মধ্যে ই কমার্সের উপর ব্যাপক আস্থাহীনতা তৈরি করছে। তো এই সমস্যাটা আমরা একেবারে সোর্স থেকে শুরু করতে চাই, যাতে ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে ডেলিভারি এবং লজিস্টিক্সের একটা স্থায়ী সম্পর্ক তৈরি হয়। তো এই বিষয়টা নিয়ে আমাদের বেশ অগ্রগতি আছে। আমরা আশা করছি এই মাসের মধ্যেই আমরা এটারও পাইলট শুরু করতে পারবো। আমরা বাণিজ্য মন্ত্রণালয় এবং ফাইন্যান্সিয়াল ডিভিশনের সাথে একাধিকবার বসেছি এবং সেখানে অনলাইন এবং অফলাইনের সব ব্যবসাকে আমরা আনার চেষ্টা করেছি। এখানে একটা চ্যালেঞ্জ আছে, আমাদের এখনও ই কমার্সের প্রায় 70 ভাগের কাছাকাছি পার্সেল ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। তো ক্যাশ অন ডেলিভারি চ্যালেঞ্জটা ওভারকাম করে অনলাইন প্ল্যাটফর্মগুলোর যে ক্রয় বিক্রয়, আমরা চেষ্টা করছি যে একজন গ্রাহক, একজন ভোক্তা অনলাইন ক্রয়ের পরে তার যে টাকা পেমেন্ট, এই পেমেন্টটাকে আমরা শতভাগ সেটেল না করে এটা একটা ভার্চুয়াল অ্যাকাউন্টে, এসক্রো অ্যাকাউন্টে নিয়ে যাব এবং সেখানে আমরা একটা ডিজিটাল ডেলিভারি অথেন্টিকেশন সিস্টেম চালু করব। এই অথেন্টিকেশনটা মাল্টিপল স্টেজে থাকবে। সেখানে কোড এবং ওটিপির যৌথ সমন্বয়ে আমরা এবং দরকারে সেখানে জিও ফেন্সিং, ডেলিভার্ড পজিশনে জিও ফেন্সিংটাকে ইনক্লুড করে 2 বা 3 স্তরের একটা ডেলিভারি অথেন্টিকেশন সিস্টেম চালু করে তারপরে আমরা ফাইনালি বিক্রেতার কাছে যে সেটেলকৃত অ্যামাউন্টটা পৌঁছে দিব। এতে করে আমাদের ই কমার্সের যারা দুষ্ট বা দুষ্ট চক্র আছে তারা ফাইন্যান্সিয়াল অ্যাকুমুলেশন বা গ্যাদারিং করতে পারবে না, টাকা এক জায়গায় নিয়ে চলে যেতে পারবে না। তো আমি আশা করি বাণিজ্য মন্ত্রণালয় সহ অন্যান্য মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা এই কাজটা অন্তর্বর্তীকালীন সময় সরকারের সময় রোল আউট করতে পারবো। তো এই জার্নি, এই তিনটা journey, address digitization, postal tracking সিস্টেমের রিচ আউটটাকে শতভাগের কাছাকাছি পৌঁছানো এবং সেন্ট্রাল লজিস্টিক প্ল্যাটফর্ম সিএলটিপির রোল আউটের মাধ্যমে আমরা মনে করি ডাক বিভাগকে আমরা সত্যিকারভাবে এই যে ডিজিটাল ইকোসিস্টেমের সাথে অন্তর্ভুক্তিমূলক করতে পারবো এবং আগামীর দিনের যে ডিজিটাইজেশনের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করতে পারবো। আমরা চাই এই স্থানে একটা পোস্টাল মিউজিয়াম স্থাপন করতে, যাতে করে আজকে এই অনুষ্ঠানে আপনারা যে কয়েন দেখছেন, যে হিস্ট্রি দেখছেন, যে কালেকটিভ মেমোরিগুলো দেখছেন, যেটা পোস্টাল স্ট্যাম্প কিংবা কয়েনের মাধ্যমে বা বিশ্বের শ্রেণীকৃত যেই বিভিন্ন সেক্টরাল যে পোস্টাল স্ট্যাম্পগুলো আছে বা অন্যান্য যে ডাক বিভাগের যে স্মৃতি রোমন্থনমূলক যে বিষয়টা আছে, যার মাধ্যমে আমাদের যে কালেকটিভ মেমোরিগুলো প্রিজার্ভ করবে, সংরক্ষিত হবে, সেজন্য আমরা একটা সেখানে যাই হোক, যে ধরনের স্থাপনাই হোক, আমরা একটা পোস্টাল মিউজিয়াম করতে চাই। তৃতীয় যে বিষয়টা নিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে রূপান্তর। আজকে ডাক বিভাগের সামনে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ হয়ে আসছে রূপান্তর। চিঠির লেনদেনের আবেদন কমে গেছে, কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে আসলে চিঠির আবেদন কমে যাওয়ার মাধ্যমে ডাক বিভাগের আয়োজন কমে যায়নি। আমাদের যে আধুনিক জীবনধারা, এই আধুনিক জীবনধারায় ডাক বিভাগকে অবশ্যই ই-কমার্সের সাথে সংযুক্ত হতে হবে, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব এবং আইসিটি সচিব বলে গেছেন। তো সেই জন্য আমরা এমন একটা বৈষম্যের মুখোমুখি, যে বৈষম্যটা শহর এবং গ্রামকে ডিজিটালি বৈষম্যের সম্প্রসারণ করছে, অর্থাৎ ডিজিটাল বৈষম্য আমাদের শহর এবং গ্রামকে আরও বেশি বৈষম্যমূলক করছে। এখানে যদি আমরা এখনই জোর না দিই তাহলে এই বৈষম্য বাড়তে থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে আধুনিক জীবনধারার সাথে যেই সেবামূলক যে কর্মসূচিগুলো আছে, এই কর্মসূচিগুলি শহরের ক্রমবিকাশমান, কিন্তু গ্রামে এই সেবাগুলো যাচ্ছে না। প্রতিশ্রুতির দ্বিতীয় যে অংশটা আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে জিপিওকে কেন্দ্র করে আমাদের যে জেনারেল পোস্ট অফিস, যেটা গুলিস্তানে আমাদের যে প্রধানতম ডাকঘরের যে অফিসটা আছে এবং আমাদের সাপ্লাই চেনের যে হাবটা আছে, সেখানে সচিবালয় সম্প্রসারণ কেন্দ্রিক একটা বিষয় আছে। এই বিষয়ে আমাদের মাননীয় উপদেষ্টা আজকের অনুষ্ঠানে আমাদের যিনি অলঙ্কৃত করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান এবং অন্যান্য উপদেষ্টারা সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের এই জেনারেল পোস্ট অফিসটা রক্ষা করার জন্য সামনে যাতে এটা সুরক্ষা করা যায় সেজন্য আমরা সার্বিকভাবে কাজ করছি। অর্থাৎ আমরা যদি access to device, access to service, access to digital ecosystem এই তিন দিক থেকে দেখি, তাহলে আমরা দেখছি গ্রামের এই উপস্থিতি, অর্থাৎ ব্যক্তি গ্রামীণ পরিবেশে যেখানে বড় হয়, শিক্ষা গ্রহণ করে বা যা বিভিন্ন কর্মসংস্থানে নিয়োজিত, সেখানে ডিজিটাল সেবাগুলো পাওয়া যাচ্ছে না। নতুন ধরনের এই বৈষম্যকে সমাধান করার জন্য ডাক বিভাগের একটা ঐতিহাসিক গুরুদায়িত্ব আছে। ওই দায়িত্বটা পালন করার চ্যালেঞ্জ আমাদেরকে নিতে হবে।